সাত দিনের মধ্যে কিছুই হয় না, আপনারা জানেন। সাত দিনের মধ্যে শুধুমাত্র একটু মানে আলোচনায় গেছিল জামাত, জামাত ইসলাম চাইছিল বিএনপির সাথে কথা বলে একটা সমঝোতায় আসতে, বিএনপি রাজি হয় না। এটা তাদের, সেটা তাদের নিজস্ব স্ট্যাটিস্টিক্স, নির্বাচনী স্ট্যাটিস্টিক্স। তারা হয়তো ভাবছে যে আমরা যদি বিএনপি এখন জামাতের সাথে বসে তাহলে যে বিএনপি হয়তো হার হয়ে যাবে। অবশ্য অনেকেই বলছেন যে জামাত হাত বাড়াইয়া বিএনপিকে ডাকার ফলে জামাত নাকি উপরে উঠে গেছে। মানুষ এখন বলবে যে জামাত তো চেষ্টা করছিল, বিএনপি তো কিছুই করে নাই। এখন এগুলো অন্য বিতর্ক। এখন কি হবে সেটি হলো মূল আলোচনা। দেখেন, বিভিন্ন রকম কন্টেন্ট ক্রিয়েটাররা, বিভিন্ন রকম নিউজ রিডাররা, বিভিন্ন রকম অ্যানালাইস যারা করে তারা বলতেছে যে ঘটনা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ঘটাইয়া দিবে। উনি কি করবেন? উনি মনে মনে ডিসিশন নিয়ে রাখছেন। উনি এমন একটা খেলা দেখাবেন যেটা দেখার পর সব রাজনৈতিক দল টাসকা মেরে বসে থাকবে, কিন্তু তখন কেউ কিছু বলতে পারবে না প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে স্যার আপনি এটা কি করলেন। কারণ তখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলবে, আমি তো ভাই আপনাদের কোর্টে বল দিছিলাম, আপনারা কেউ তো সেই বল খেলেন নাই, বল নিয়ে নাড়াচাড়া করেন নাই, বল আবার আবার কোর্টে ফেরত দিয়ে দিচ্ছেন। আপনাদের দিকে আশা করে দিছিলাম, আপনারা সেই আশার কোন রকম ফলপ্রসূ করেন না, সেই করে বালি দিয়ে আবার আমার কাছে পাঠিয়ে দিচ্ছেন। মানে আমি যেটা ডিসিশন নিছি সেটা মাইনে নিতে হবে। কি ডিসিশন নেবে এখন নাকি বলা হচ্ছে বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে যেটা দেখলাম সেটা হলো প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছু উপদেষ্টা এই দুই দলের সাথেই একটা নেগোসিয়েশন করবার জন্য কথাবার্তা বলতেছে। যেমনটি বিএনপিকে বলতেছে তোমরা কিছু ছাড় দাও, এবং জামাতকে বলতেছে তোমরা কিছু ছাড় দাও। কোন ব্যাপারে ছাড় দিবে? বিএনপিকে বলা হচ্ছে যে দেখেন আমরা গণভোট নির্বাচনের দিনই দিব, এই জন্য জামাতকে কি করে ম্যানেজ করতে হবে সেটা আমরা দেখব, কিন্তু আপনাদেরকে উচ্চকক্ষে পিআরটা মেনে নিতে হবে। এখানে বলে রাখা ভালো যে বিএনপি কিন্তু কোনো অবস্থাতেই কোনো পক্ষেই পিআর মানছে না। তারা বলছে পিআর হবে না, সমস্ত উচ্চকক্ষের যে নির্বাচন হবে সেটা আসন ভিত্তিক। জামাত বলছে না, আমরা নিম্ন কক্ষেও চাই উচ্চ কক্ষেও চাই। জামাতকে বোঝানো হবে যে দেখেন বিএনপি তো উচ্চ কক্ষেও মানছিল না, নিম্ন কক্ষের তো প্রশ্নই ওঠে না, এখন তারা উচ্চ কক্ষে মেনে নিচ্ছে, কিন্তু আপনাদের একটা ছাড় দিতে হবে। কি ছাড় দিতে হবে? যে আমাদের এই গণভোট আমি ইলেকশনের দিনই করতে চাই। সরকার অবশ্য রিজন দেখাচ্ছেন যে গণভোট ইলেকশনের দিন না করলে এখন যদি করতে হয় ইলেকশনের আগে তাহলে দুই তিন হাজার কোটি টাকা লাগে খরচ হয়ে যাবে, এটা সরকারের কাছে সেই ফান্ড নাই। সত্য মিথ্যা যায় না, এগুলো কিন্তু পত্র পত্রিকায় উঠতেছে। সুতরাং সরকার চাচ্ছে যে বিএনপিকে বোঝানোর জন্য যে আপনি কিছুটা ছাড় দেন। কি ছাড় দেন? যে আপনি উচ্চ কক্ষে পিআরটা মেনে নেন। আর এদিকে বলা হচ্ছে জামাতকে যে ওনারা উচ্চ কক্ষে পিআরটা মেনে নিল, আপনারা একটা ছাড় দেন। কি ছাড় দিতে হবে? আপনারা গণভোটটা ইলেকশনের দিনে নেন।
এরকম একটা প্ল্যান, এরকম একটা গেম খেলছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা জানেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ পাক্কা খেলোয়াড়, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। পাক্কা খেলোয়াড় না হলে উনি এতদিন পর্যন্ত এইভাবে দেশটা চালাতে পারতেন না। যদিও তার সম্পর্কে অনেক অনেক ধরনের বদনাম অনেকেই করছেন, কিন্তু কেউ একবারে এই সুনামটা করেন নাই যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় কিন্তু একটি টাকাও চুরি হয় নাই। বাংলাদেশে এই সময়টাতে কোনো লুটপাট হয় নাই। বাংলাদেশে এই সময়টাতে শুধুমাত্র এই যে চারিদিকে যে পরিস্থিতি, মানে রাজনৈতিক পরিস্থিতি বা দেশের যে সার্বিক পরিস্থিতি, কিছু সন্ত্রাসী কর্মকাণ্ড যেটা কন্ট্রোল করতে পারে নাই, মব কন্ট্রোল করতে পারে নাই, এইগুলা ব্যতীত প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে আপনারা কেউই এই কথা বলতে পারবেন না প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কোটি কোটি ডলার পাচার করছে বা তার সদস্যরা কোটি কোটি ডলার পাচার করছে। সেই দিক দিয়ে কিন্তু আমরা একটা পক্ষে ভালো আছি, কারণ আপনারা জানেন একটা বিপ্লবের পর একটা দেশের অর্থনীতিও ধ্বংস হয়ে যায়, কিন্তু এই প্রবাসীদের রেমিটেন্স এবং এই গার্মেন্টস শিল্প নিয়ে আমাদের অর্থনীতি কিন্তু ধ্বংসের পথে না, একটু খারাপ অবস্থায় আছে, কিন্তু প্রবাসীদের জন্য সে রেমিটেন্স দিয়া আর এই গার্মেন্টস দিয়া সরকার ফাইন্যান্সটাকে ধরে রাখছে। এমন অবস্থা বাংলাদেশে হয় নাই যে আমরা একদম তলানিতে পড়ে গেছি, যেটা নর্মালি হয় একটা ভাই যে কোনো বিপ্লবের পর। আপনারা যদি ফ্রান্সের দিকে তাকান, আপনারা জানেন যে ফ্রান্সে প্রায় পনেরো বছর লাগছে ফ্রান্সের সমস্ত রাজনৈতিক পরিস্থিতি, ফাইন্যান্সিয়াল পরিস্থিতি এবং সামগ্রিক দেশের শান্তি শৃঙ্খলা পরিস্থিতি আনতে পনেরোটা বছর লাগছিল। ওইখানেও কিন্তু বিপ্লব হয়েছিল, এখানেও বিপ্লবী হয়েছে। ধারায় কি ওইখানে রাজাকে উৎখাত করছিল, এখানে রানিং প্রাইম মিনিস্টার, রানিং বলেন আর জোর করে থাকা বলেন, প্রাইম মিনিস্টারকে উৎখাত করছে। এমন পরিস্থিতি পৃথিবীর যে কোনো জায়গায় যদি বিপ্লবে যান, বিপ্লবের ইতিহাস ঘাটেন, তাহলে দেখবেন সব জায়গায় কিন্তু এই বিপ্লবের পর একটা বিরাট ক্যাটাস্ট্রফ আসে, হাজার হাজার মানুষ মারা যায়। আমাদের এখানে বিপ্লবের পর এই মানে মব সৃষ্টি করে কয়জন মানুষ মারা গেছে, কিন্তু ফ্রান্সে তো হাজার হাজার মানুষ মারা গেছিল তখন সেই সময়। এখনো যদি কোথাও বিপ্লব হয়, বিপ্লবের পরে হাজার হাজার মানুষ মারা যায়। আমাদের কিন্তু বিপ্লবের পর কোনো মানুষ মারা যায় না। মব সৃষ্টি হয়েছে, হয়তোবা ধরপাকড় করছে বা অত্যাচার করছে, চাঁদা মান্দা নিচ্ছে, কিন্তু খুন খারাপে কিন্তু হয় নাই। এগুলো কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কন্ট্রোল করছিল, সেটা আপনাদের বিবেচনায় রাখতে হবে। এখন প্রফেসর ডক্টর ইউনূস কি করবেন? আমি যেগুলো বললাম এগুলা পত্রপত্রিকার কথা। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এখন নতুন গেম খেলবেন এবং উনি ওনার ক্ষমতা প্রদর্শন করবেন। এতে করে ফান্ডে পড়বে এই রাজনৈতিক দলগুলা, তারা কিন্তু তখন বলতে পারবে না কেন এটা করছেন, সেই মুখ উনি বন্ধ করে দিচ্ছেন। কারণ আমরা জানি প্রফেসর ইউনূস শেষ রাতে এসে উস্তাদ বিড়ালটা মেরে দিবে। এই সুযোগটা কিন্তু এই রাজনৈতিক দলগুলোই ওনাকে দিচ্ছেন, উনি কিন্তু সেই সুযোগটা চাচ্ছিলেন না। উনি কিন্তু বারবারই বলতেছিলেন যে আপনারা বসে একটা সমঝোতা করেন। এই সমঝোতা যে হবে না সেটা পাবলিকও বুঝতেছিল, জনগণও বুঝতেছিল, আমরাও বুঝতেছিলাম, এবং সেটা কিন্তু হয় নাই। কোন অবস্থাতেই এই দুই দল জামায়াত এবং বিএনপি বৈশাখ একটা সমঝোতা করবে তার কোনো কিছু অগ্রগতি হয় না। এটা হবারও কথা নয়, কারণ দুইজন দুই মেরুতে আছে।
একজন একদিকে, একজন একদিকে। এখন যেটা হবে, সেই উস্তাদ মানে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস উনি মাইকটা দিয়ে দিবে। মাইক দেওয়ার পরে আপনারা যারা আছেন তারা মুখে কুলুপ পাইতে বসে থাকতে হইব, কারণ তখন আর আপনারা এই কথা বলতে পারবেন না যে আপনি এটা কি করলেন, আমরা যেটা মানি না, এখন আপনাকে মানতেই হবে। এবং উনি এমন কিছু করবেন না, আমি যে কথাগুলো বললাম সেগুলো সত্য কিনা জানি না, তো সেগুলো যদি সত্য হয় এখানেও কিছু মানে জনগণের আকাঙ্ক্ষা কিন্তু পূর্ণ হইল না। যদিও প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এক জায়গায় বলছেন যে আমি কিন্তু জুলাই সনদ বাস্তবায়ন করবই, সেটা যেভাবেই করি। যদিও কথা উঠতেছে উনি হয়তো প্রেসিডেন্টের মাধ্যমে করাবেন, যদিও এনসিপি এরা কেউ মানছে না, সেটা উনি বলছেন যে এনসিপি ওদেরকে বুঝাইতে হবে বা আমি বুঝাবো যে এটা প্রেসিডেন্ট ছাড়া কেউ করতে পারবে না, প্রেসিডেন্টের মাধ্যমে আমি এটা বাস্তবায়ন করব। এটা যদি হয় তাহলে এনসিপি খুশি, জুলাই সনদ বাস্তবায়ন যদি হয়ে যায় তাহলে পাবলিকও খুশি। পাবলিক কিন্তু জুলাই সনদ নিয়ে চিন্তিত, পাবলিক কিন্তু গণভোট নিয়ে চিন্তিত না, পাবলিক চায় জুলাই সনদটা যেন পাশ হয়, কারণ এই জুলাই সনদের জন্যই আমরা আন্দোলনটা করছি। Somehow professor doctor Mohammad Yunus caricature করে হোক, পলিটিক্স করে হোক, নিজের ক্ষমতা বলে হোক, কোন রকম মানে ফান্দে ফেলাইয়া হোক, রাজনৈতিক দলগুলোলে একটা ক্যারিকেচারের মধ্যে ফালাইয়া হোক, আমরা চাই জুলাই সনদটা পাশ হোক। কারণ জুলাই সনদ পাশ হয়ে গেলে গণভোটে যারা যে এটা পাশ হবে, হ্যাঁ ভোট যে পাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। কারণ বাংলাদেশের প্রতিটি মানুষই চায় বাংলাদেশ, সে আগের বাংলাদেশ আমরা দেখতে চাই না, আমরা এক নূতন বাংলাদেশ দেখতে চাই, আমরা এক নূতন সূর্য দেখতে চাই, আমরা একটা নূতন দিন দেখতে চাই, যে দিন দেখে আমরা সবাই শান্তিতে ঘুমোতে পারবো, যেখানে থাকবে না কোনো রকম অনাসৃষ্টি, কোনো রকম অত্যাচার, কোনো রকম লুটপাট, কোনো রকম সন্ত্রাসী। সেইটা আমরা চাই। আর সেইটা পাবার জন্য জুলাই সনদ যদি পাস হয়ে যায় তাহলে সেইখানে যে ক্লজগুলো আছে সেইগুলো আমরা মেনে নিলেই সমস্ত সমস্যার সমাধান হবে। যদি অনেকে বলছেন, বিএনপি তো বলছে জুলাই সনদ পাশ করলে কি হবে, আমরা সংসদে এসে উড়াইয়া ফালাইয়া দেবো, এইটা বিএনপি পারবে না। বিএনপি আসুক ক্ষমতায় আর যে আসুক ক্ষমতায়, জুলাই সনদ যদি পাস হয়ে যায় তাহলে কোনো সরকারের ক্ষমতা নেই এই জুলাই সনদকে পাশ কাটিয়ে বা তাকে ছুঁড়ে ফেলে দিতে, তাহলে জনগণ কাউকে ক্ষমা করবে না। আসুন আমরা সুন্দর ভবিষ্যতের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি যেন আগামীকাল বা আগামী পরশু একটা ভালো সমাধান হয়, দেশ যেন একটা সুন্দর পথে এগিয়ে যায়, আমাদের কপালে যে দুশ্চিন্তার ভাঁজ পড়েছে সেটা যেন ঘুচে যায়, আমাদের মুখে যেন হাসি ফুটে ওঠে।